ওই একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এটা ক্যানেল চমনিতে। প্রথমে আমরা বোলেরো গাড়িটা আইছিল, ছোটো গাড়িটা। তারপরে স্টাফ আসার পরে কইছে যে এইটা একটা পেশেন্ট, মানে এইটার মধ্যে সিটের মধ্যে আটকা রয়েছে এর মধ্যে। তারপরে আমরা বড় গাড়িটা নিয়ে আমরা হাইড্রোলিক স্প্রেডার দিয়া এটারে অনেক কষ্টে এটা রেস্কিউ উদ্ধার কইরা এরপরে আমরা ওখানে এটা ডিস্ট্রিক্ট হসপিটালে পাঠাইছি আর কি।
স্যার, একজনই কি আহত হয়েছিল?
হ্যাঁ, দূরে তাই না, কিন্তু আমরা বার করতে অনেক কষ্ট হয়েছে। এটা ওই স্প্রেডারটা থাকায় গিয়ে, এটা হাইড্রোলিক স্প্রেডার যেটা, এটা থাকাইতে আমরা এটা সম্ভব হয়েছে।
কি গাড়ি আসলো স্যার?
এটা মারুতি ভ্যান।
নাম্বারটা আমার জানা গেছে স্যার?
হ্যাঁ, নাম্বার তো জানা হয়েছে TR 01 AN তারপর 04 0431।
এটা কি স্যার সাবরুম থেকে উদয়পুর দিকে যাইতেছিল?
হ্যাঁ, সাবরুম থেকে এটা সম্ভবত এটা মেলার থেকে আইতেছে গাড়িটা। আর আর গলার মধ্যে বেস্টিজ দেখছি। এটার এই সাবরুম রোডের সাইডের থেকে ইয়েতে আইতেছে, উদয়পুর দিকে আইতেছে।
এটা কি আপনি এমনি হয়েছে স্যার, না অন্য গাড়ির লোক হয়েছে?
এই না, এটা নিজে নিজে হয়েছে। সকালবেলা তো মনে হইতাছে এটা হয়তো ঘুমে টুমে ধরছে বা এমন কিছু হইব, আয়া আউটসাইড হইয়া গেছে আর কি।
এখন স্যার ঘুম দৃষ্টি হাসপাতালে গেছে এরকম?
হ্যাঁ, গোমতী ডিস্ট্রিক্ট হসপিটাল।
ডাক্তারের।